Carpus. Carpus.
মণিবন্ধ, কবজি, কর্কর্চাস্থি, কবজির সংযোগকারী হাড়।
Upsy-daisy. Upsy-daisy.
বাচ্চা পড়ে গেলে তাকে ভোলাবার জন্যে ব্যবহৃত অভিব্যক্তি।
Unravels. Unravels.
পাক খোলা, স্পষ্ট করা, পাক খুলিয়া দেওয়া, পাক খুলিয়া যাওয়া, সমাধান করা, পাক খোলা।
Capping. Capping.
টুপি দিয়া ঢাকা, টুপি পরান, টুপি দ্বারা আবৃত করা, কৃতিত্বে ছাপাইয়া যাওয়া, টিমের সদস্যভুক্ত করা, মুখ আটকানো।
Carbolic. Carbolic.
রোগবীজনাশক পদার্থবিশেষ, রোগবীজনাশক পদার্থযুক্ত।
Crinkled. Crinkled.
তরঙ্গায়িত করা, কুচিত করা, কুচিত হওয়া, তরঙ্গায়িত হওয়া।
Bull calf. Bull calf.
পুংবৎস।
Curtailment. Curtailment.
সংক্ষিপ্তকরণ, কমা, সংকোচনকরণ, সংকোচ।
Bad handwriting. Bad handwriting.
কোদক্ষর।
Conserved. Conserved.
সংরক্ষিত। চলুন অনুশীলন করা যাক।
Carpus. Carpus.
মণিবন্ধ, কবজি, কর্কর্চাস্থি, কবজির সংযোগকারী হাড়।
Upsy-daisy. Upsy-daisy.
বাচ্চা পড়ে গেলে তাকে ভোলাবার জন্যে ব্যবহৃত অভিব্যক্তি।
Unravels. Unravels.
পাক খোলা, স্পষ্ট করা, পাক খুলিয়া দেওয়া, পাক খুলিয়া যাওয়া, সমাধান করা, পাক খোলা।
Capping. Capping.
টুপি দিয়া ঢাকা, টুপি পরান, টুপি দ্বারা আবৃত করা, কৃতিত্বে ছাপাইয়া যাওয়া, টিমের সদস্যভুক্ত করা, মুখ আটকানো।
Carbolic.
Carbolic.
রোগবীজনাশক পদার্থবিশেষ, রোগবীজনাশক পদার্থযুক্ত।
Crinkled. Crinkled.
তরঙ্গায়িত করা, কুচিত করা, কুচিত হওয়া, তরঙ্গায়িত হওয়া।
Bull calf. Bull calf.
পুংবৎস।
Curtailment. Curtailment.
সংক্ষিপ্তকরণ, কমা, সংকোচনকরণ, সংকোচ।
Bad handwriting. Bad handwriting.
কোদক্ষর।
Conserved. Conserved.
সংরক্ষিত। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।